নমস্কার বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের বন্ধু আমি ডক্টর রাজদীপ মণ্ডল, আপনাদের চ্যানেল বাংলা হোমিওপ্যাথির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাই। বন্ধুরা বন্ধুরা আজ এমন একটি হোমিওপ্যাথিক ওষুধের কথা বলবো যেটি যে গাছ থেকে তৈরি হয়েছে তার নাম হচ্ছে আকন্দ গাছ। এই আকন্দ গাছ আমাদের বাড়ির আশেপাশে ঝোপঝাড়ে কিন্তু আমরা প্রত্যেকেই দেখতে পাই। এটি ট্রপিক্যাল কান্ট্রিতে, বিশেষ করে ভারতবর্ষ, বাংলাদেশ, শ্রীলঙ্কা, পাকিস্তান এই সমস্ত অঞ্চলগুলিতে বেশি আমরা দেখে থাকি। এই আকন্দ গাছের ফুলকে আমরা যেমন পূজার জন্য ব্যবহার করে থাকি, তেমনি এই গাছের পাতায় প্রচুর পরিমাণে ঔষধি গুণ থাকায় তাকেও কিন্তু আমরা ব্যবহার করে থাকছি। আমরা অনেকেই দেখেছি যে বাড়ির বয়স্করা যখন বাড়ির কেউ চোট আঘাত পেত বা হাঁটুর যন্ত্রণায় কষ্ট পেত, তখন কি করতেন না, এই আকন্দ গাছের পাতাকে হালকা করে গরম করে সেই আক্রান্ত স্থানে বেঁধে দিতেন কিছুদিনের জন্য। এইভাবে রাখার পরে কি হতো না, সেই ব্যথাটা কমে যেত। এটা কিন্তু আমরা অনেক আগে থেকেই দেখে আসছি। কিন্তু এই কিভাবে এই কমায় ব্যথা, কি গুণের জন্য কমায়, সেগুলো কিন্তু আমরা কেউ জানতাম না। সেই আকন্দ গাছের শিকড়ের ছাল থেকে তৈরি হোমিওপ্যাথিক ওষুধ ক্যালোট্রপিসকে নিয়েই আজ আমরা আলোচনা করব। এই Calotropis হোমিওপ্যাথিক ওষুধটি তার ঔষধি গুণ তা আজ আপনাদেরকে জানাবো। অর্থাৎ কি না, এই আকন্দ গাছ থেকে তৈরি অসাধারণ ঔষধি গুণ সম্পন্ন Calotropis হোমিওপ্যাথিক ওষুধের কি কার্যকারিতা, সেটি আমাদের শরীরে কি কি লক্ষণকে নিরাময় করে থাকে তা নিয়েই আজ আপনাদেরকে বিস্তারিত জানাবো। তো বন্ধুরা, আজকে ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে। আশা করবো আপনারা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, নাহলে অনেক কিছু মিস করে যাবেন বন্ধুরা। যদি আজকে আলোচনা আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সেই সঙ্গে অনেক অনেক করে শেয়ার করবেন। আর যে সমস্ত বন্ধুরা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারেননি, সেই সমস্ত বন্ধুদের কাছে একান্তভাবে অনুরোধ, চ্যানেলটি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন এবং সেই সঙ্গে বেল আইকন অন করে দিন। Calotropis, যা মিল্ক উইড নামে পরিচিত, এটি একটি প্লান্ট মেডিসিন। এটি আকন্দ গাছের শিকড়ের ছাল থেকে তৈরি একটি ওষুধ। এই আকন্দ গাছ আমাদের বাড়ির আশেপাশে ঝোপঝাড়ে কিন্তু আমরা প্রত্যেকেই দেখে থাকি। এটির ঔষধি গুণাবলীর জন্য এটি আমাদের কাছে খুবই মূল্যবান একটি গাছ। এটির ঐতিহ্যবাহী ঔষধি গুণের কারণে আয়ুর্বেদিক চিকিৎসার সাথে বহু বছর ধরে, শতাব্দী ধরে এটি ব্যবহৃত হয়ে আসছে। বন্ধুরা, এবার আমরা জেনে নেব এই আকন্দ গাছ থেকে তৈরি Calotropis হোমিওপ্যাথিক ওষুধটি কিভাবে আমাদের শরীরে কাজ করে থাকে। এই Calotropis হোমিওপ্যাথিক ওষুধটি শরীরের বহু পুরাতন ইনফেকশনকে, অর্থাৎ অনেক পুরাতন, কিছুতেই সারছে না, ইনফেকশন কিছুতেই সারছে না, এরকম পুরাতন ইনফেকশনের উপরে মেনলি এটি কাজ করে থাকে।
সেই সমস্ত ইনফেকশনের ওপর কাজ করে কি করে না, সেই ইনফেকশনের কারণে যে সকল ক্ষত তৈরি হয় সেই সমস্ত ক্ষতকে আরোগ্য করতে সাহায্য করে। অর্থাৎ দীর্ঘদিনের ক্ষত যা সারতে অনেক সময় লাগছে, সেই রকম ক্ষতকে সারাতে এই ক্যালোট্রপিস খুবই উপযোগী একটি ওষুধ। তবে মনে রাখতে হবে বন্ধুরা যে এই ক্যালোট্রপিস কিন্তু খুব গভীর ক্রিয়াশীল ওষুধ, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। এই ক্যালোট্রপিস হোমিওপ্যাথিক ওষুধটি হাঁপানি, নিউমোনিয়া, ব্রঙ্কাইটিস থেকে শুরু করে বাত এবং ত্বকের সংক্রমণ, এছাড়া রক্ত আমাশা, গোদ, হাইড্রোসিলের মতো অসুখকে চিকিৎসা করার জন্য ব্যবহৃত হয়ে থাকে। এটির অ্যান্টিমাইক্রোবিয়াল এবং অ্যান্টি ইনফ্লামেটরি বৈশিষ্ট্যের জন্য এটি খুবই মূল্যবান ওষুধ হিসেবে পরিচিতি হয়ে আছে চিকিৎসা শাস্ত্রে। চলুন এবার আমরা জেনে নিই যে এই ক্যালোট্রপিস হোমিওপ্যাথিক ওষুধটির স্বাস্থ্য উপকারিতাগুলিকে, অর্থাৎ শরীরের কোন কোন লক্ষণের ওপর এটি কাজ করে। তার মধ্যে প্রথমেই বলতে হয় ক্ষত নিরাময়। ক্যালোট্রপিস হোমিওপ্যাথিক ওষুধ অসাধারণ ক্ষত নিরাময়ক ক্ষমতা সম্পন্ন প্রদর্শন করে থাকে। এই ক্যালোট্রপিস হোমিওপ্যাথিক ওষুধটি শরীরের ও ত্বকে ব্লাড সার্কুলেশনকে বাড়িয়ে দেয়। আর এই ব্লাড সার্কুলেশন ভালোভাবে হওয়ার কারণে কি হয়, টিস্যুর পুনর্জন্ম যে ঘটনা, অর্থাৎ রি রিজেনারেশন অফ সেল, অর্থাৎ নতুন করে সেল জন্মানোর যে প্রবণতা, যে প্রক্রিয়া, তাকে উৎসাহিত করে, করে নতুন সেল তৈরি করতে সাহায্য করে এবং সেই সঙ্গে নিরাময় প্রক্রিয়াকে ত্বরান্বিত করে। করে কি করে না, ছোটোখাটো কাটা পুড়ে যাওয়া জন্য যে ক্ষত তৈরি হয় সেই ক্ষতর জন্য, বা ঘর্ষণের কারণে যে ক্ষত তৈরি হয় সেই ক্ষতকে সারাতে দারুণভাবে সাহায্য করে। এবং সেই সাথে লুপাস নামক চর্মরোগে, যেটি এক প্রকার টিউবারকুলার জীবাণুর দ্বারা গঠিত একটা চর্মরোগ, সেই লুপাস রোগকে, একজিমাকে, শরীরে তৈরি হওয়া বিভিন্ন ফুসকুড়িকে, লেপ্রোসির মতো রোগকে নিরাময় করতে দারুণভাবে সাহায্য করে থাকে। তাহলে এই একটা প্রক্রিয়ার মাধ্যমে, কি প্রক্রিয়া সেটা না, শরীরে এবং চামড়ার মধ্যে কি হয়, ব্লাড সার্কুলেশনটাকে বাড়িয়ে দেয়, দিয়ে নতুন করে সেল তৈরি করার যে প্রক্রিয়া তাকে ত্বরান্বিত করে থাকে। এই প্রক্রিয়ার মাধ্যমে ক্ষতগুলোকে নিরাময় করতে সাহায্য করে এই ক্যালোট্রপিস হোমিওপ্যাথিক ওষুধটি। নেক্সট হচ্ছে কি না, এটিকে বলা হয় অ্যান্টিঅক্সিডেন্টের পাওয়ার হাউস। এই ক্যালোট্রপিস হোমিওপ্যাথিক ওষুধটি ফ্লাভোনয়েড ও ফেনোলিক অ্যাসিড অ্যাসিডের মতো বায়োঅ্যাক্টিভ যৌগ সমৃদ্ধ হওয়ায় এটি কি করে না, শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট কার্যকলাপ প্রদর্শন করতে পারে। আর এই অ্যান্টিঅক্সিডেন্টগুলি কি করে না, অক্সিডেটিভ স্ট্রেসের বিরুদ্ধে লড়াই করে আমাদের শরীরকে লড়াই করতে সাহায্য করে। আর এর ফলে কি হয়, কোষগুলোকে ক্ষতির হাত থেকে, অর্থাৎ আমাদের শরীরে যে সমস্ত কোষগুলো আছে সেই কোষগুলোকে ক্ষতির হাত থেকে রক্ষা করে এবং সেই সাথে কি করে না ক্যান্সার ও কার্ডিওভাস্কুলার রোগের মতো দীর্ঘস্থায়ী রোগের ঝুঁকিকে কমাতে উল্লেখযোগ্য ভূমিকা নিয়ে থাকে। নেক্সট হচ্ছে কি না অ্যান্টি ইনফ্লামেটরি প্রভাব। Calotropis হোমিওপ্যাথিক ওষুধে অ্যান্টি ইনফ্লামেটরি বৈশিষ্ট্যযুক্ত যৌগ থাকায় এটি কি করে না শরীরের বিভিন্ন জায়গায় দীর্ঘস্থায়ী ইনফ্লামেশন, বিশেষ করে জয়েন্টগুলোর ইনফ্লামেশনকে, অর্থাৎ রিউমাটিজম, রিউমাটয়েড আর্থারাইটিস থেকে শুরু করে কার্ডিওভাস্কুলার ডিজিজকে ও এবং সেই সঙ্গে সংশ্লিষ্ট উপসর্গগুলোকে উপশম করতে সাহায্য করে, আমাদেরকে সুস্থ রাখতে সাহায্য করে। নেক্সট হচ্ছে কি সিফিলিসের ওপর প্রভাব। এই Calotropis হোমিওপ্যাথিক ওষুধটি সিফিলিসের সেকেন্ডারি স্টেজে ব্যবহার করলে দারুণভাবে উপকার পাওয়া যায়। সিফিলিসে আক্রান্ত রোগীর প্রথম অবস্থায় যদি এই Calotropis হোমিওপ্যাথিক ওষুধটিকে যদি ব্যবহার করা যায় তাহলে খুব দ্রুত এই সিফিলিসের ক্ষত আরোগ্য হয়ে থাকে এবং সেই সাথে সিফিলিসের জন্য তৈরি হওয়া অ্যানিমিয়াকে সারাতে কিন্তু দারুণভাবে এটি কাজ করে থাকে, দারুণভাবে কাজ করে। নেক্সট হচ্ছে কি স্থূলতা, অর্থাৎ মোটা হওয়া রোগকে নিরাময় করা। এই Calotropis হোমিওপ্যাথিক ওষুধটিকে যদি নিয়ম করে খাওয়া যায় তাহলে তা আপনার শরীরের মাংসপেশির যে বৃদ্ধি তাকে কমিয়ে মাংসপেশির মধ্যে একটা দৃঢ়তা নিয়ে আসে, নিয়ে এসে কি করে না শরীরে তৈরি হওয়া অতিরিক্ত ওজনকে কমে কমাতে সাহায্য করে। এবং এই অবস্থায় অর্থাৎ এই স্থূলতাকে অর্থাৎ মোটা হওয়াকে যদি প্রতিরোধ করতে হয়, নিরাময় করতে হয় এই Calotropis হোমিওপ্যাথিক ওষুধ দ্বারা, তার সঙ্গে কি করতে হবে, আপনাকে ফাইটোলক্কা মাদার টিনচার ব্যবহার করতে হবে। অর্থাৎ শরীরের ওজনকে, শরীরের মোটা ভাবকে কমাতে Calotropis হোমিওপ্যাথিক ওষুধের সাথে ফাইটোলাক্কা ডেকান্ড্রা হোমিওপ্যাথিক ওষুধটি অবশ্যই ব্যবহার করতে হবে, তাহলে দারুণ রেজাল্ট পাওয়া যায়। নেক্সট নেক্সট হচ্ছে কি না ফুসফুসের ওপর অর্থাৎ লাংসের ওপর প্রভাব। যে সমস্ত ব্যক্তিদের দীর্ঘকালীন অ্যাজমার সমস্যা অর্থাৎ হাঁপানির সমস্যা আছে তাদের জন্য এই অ্যাজমার অ্যাটাকের সময় যদি এই Calotropis হোমিওপ্যাথিক ওষুধটি পাঁচ ফোঁটা খাইয়ে দেওয়া যায় একটু রিপিটেড ডোজে, তাহলে এই অ্যাজমার অ্যাটাক কি হয় খুব তাড়াতাড়ি কমে যায়। এছাড়া এটি ফুসফুসের ওপর ভালো কাজ করে। যখন ফুসফুসে খুব কফ জমে যায় আর তার কারণে শ্বাসকষ্ট অর্থাৎ হাঁপানি হয়ে থাকে, তখন এই Calotropis হোমিওপ্যাথিক ওষুধটিকে যদি দেয়া যায় তাহলে সেটা কি করে না ওই কফকে বার করে দিয়ে শ্বাসকষ্টের মতো সমস্যাকে নিরাময় করে থাকে।
এছাড়া ক্যালোট্রপিসের প্রয়োগে কি হয়, নিউমোনিয়াও ভালো হয়ে থাকে, অর্থাৎ নিউমোনিয়া রোগেও কিন্তু এই Calotropis হোমিওপ্যাথিক ওষুধটি ব্যবহার করা হয়ে থাকে। এবং এই নিউমোনিয়ার জন্য ফুসফুসে জমা কফকে পাতলা করে বার করে দিতে সাহায্য করে এই Calotropis হোমিওপ্যাথিক ওষুধটি। এছাড়া নিউমোনিয়ার কারণে যদি টিউবারকুলোসিস অর্থাৎ যক্ষা রোগ হয়ে থাকে, তাহলে সেই অবস্থা থেকেও অবস্থা থেকেও কি করে নিরাময় করতে সাহায্য করে এই Calotropis হোমিওপ্যাথিক ওষুধটি। এছাড়া বৃদ্ধদের ব্রঙ্কাইটিস রোগেও কিন্তু এটি সুন্দর কাজ করে থাকে। এই ব্রঙ্কাইটিস রোগের লক্ষণ অনেকটা অ্যান্টিমটাটের সাথে মিলে থাকে, তাই ব্রঙ্কাইটিস রোগের ট্রিটমেন্টের সময় ক্যালোট্রপিসকে যদি অ্যান্টিমটাট মেডিসিনের সাথে ব্যবহার করা যায় তাহলে অসাধারণ রেজাল্ট পাওয়া যায়, দারুণ রেজাল্ট পাওয়া যায়। নেক্সট হচ্ছে গোদ রোগ অর্থাৎ এলিফ্যান্টাইটিস, যেখানে পা ফুলে যায়, হাতির মতো পা হয়ে যায়, তাই তার জন্যই একে নাম দেওয়া হয়েছে কি এলিফ্যান্টাইটিস। এরকম রোগের জন্যও কিন্তু Calotropis ব্যবহার করা হয়ে থাকে এবং সেক্ষেত্রে দারুণ রেজাল্ট পাওয়া যায় বন্ধুরা। নেক্সট হচ্ছে কি মুখের তালুতে অর্থাৎ মুখের ভিতর মুখগহ্বরের মধ্যে যে প্যালেট আছে, আপার প্যালেট, সেই তালুতে যদি ঘা হয়ে থাকে এবং তার সঙ্গে যদি মুখে মুখ থেকে দুর্গন্ধ বেরোতে থাকে, তার জন্যও কিন্তু Calotropis ব্যবহার করা হয়ে থাকে। নেক্সট হচ্ছে কি যদি আপনার ক্রনিক কনস্টিপেশন থেকে থাকে, অর্থাৎ প্রতিদিন নিয়ম করে পায়খানা হয় না, পেট ঠিকমতো পরিষ্কার হয় না, এর জন্য আপনার কি হয় না শক্ত পায়খানা হয়, আর মাঝে মধ্যে তার সঙ্গে কি হয় ডায়রিয়ার মতো সমস্যা দেখা দিতে থাকে। অর্থাৎ এক কথায় বলতে গেলে আপনি যদি আইবিএস এ আক্রান্ত হয়ে থাকেন, অর্থাৎ ইরিটেবল বাউল সিনড্রোমের মতো রোগে যদি আক্রান্ত হয়ে থাকেন, সেই অবস্থাকেও নিরাময় করতে দারুণভাবে সাহায্য করে এই Calotropis হোমিওপ্যাথিক ওষুধটি। তার কারণ হচ্ছে প্রথমেই বলেছি যে এটি শরীরের দীর্ঘকালীন ইনফেকশনকে কমাতে উল্লেখযোগ্য ভূমিকা নিয়ে থাকে। তাই যে সমস্ত ক্রনিক ডিজিজ শরীরে হয়ে থাকে সেগুলোকে নিরাময় করতে দারুণভাবে সাহায্য করে এই Calotropis. এছাড়া এটি অ্যাকিউট অবস্থাতেও কিন্তু আমরা ব্যবহার করি। কখন না acute dysentery, acute blood dysentery, এই কন্ডিশনেও কিন্তু দারুণভাবে এফেক্টিভ রেজাল্ট দিয়ে থাকে এই Calotropis হোমিওপ্যাথিক ওষুধটি। এক্ষেত্রে Calotropis সিক্স পোটেন্সি ব্যবহার করতে হবে, একটু রিপিটেড ডোজে। দেখবেন এই অ্যাকিউট ডিসেন্ট্রির মতো অবস্থা আপনি ট্র্যাকেল করতে পারছেন। এই Calotropis পেটের ইন্টেস্টাইন বা কোলন বা রেকটামের যে ক্রনিক ইনফেকশন, এর জন্য এই ক্রনিক ইনফেকশনের কারণে কি হয়, গ্যাস্ট্রিক আলসার বা পেপটিক আলসার বা ডিওডেনাল আলসার, অর্থাৎ গ্যাস্ট্রিক আলসার এবং ডিওডেনাল আলসারকেই বলা হয়ে থাকে পেপটিক আলসার। সেই আলসার বা গ্যাস্ট্রাইটিস বা আলসারেটিভ কোলাইটিস, coeliac disease, Crohn's disease, তারপর হচ্ছে কি রেকটামের সমস্যা, এই সমস্ত ইনফেকশনের জন্য এই Calotropis একটা এক্সেলেন্ট মেডিসিন হিসেবে কাজ করে থাকে। নেক্সট, অস্থির নিদ্রা, অর্থাৎ বিছানায় শুয়ে অনবরত এপাশ ওপাশ করতে থাকা, কিছুতেই ঘুম না আসা, অর্থাৎ ঘুম না আসার এইরকম অবস্থার জন্য এই Calotropis একটি effective medicine, effective medicine, excellent excellent. অনেক ওষুধ দিয়ে আমরা ফেল করেছি, সেক্ষেত্রে এই Calotropis ব্যবহার করাতে দারুণ রেজাল্ট পেয়েছি। তো এই গেল হচ্ছে ক্যালোট্রপিসের স্বাস্থ্য উপকারিতা। এবার আমরা জেনে নেব এই ক্যালোট্রপিসকে কিভাবে ব্যবহার করতে হবে। তবে বন্ধুরা, এই ব্যবহার কিভাবে ব্যবহার করতে হবে সেটি জানার আগে একটা বিষয় খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে কি না, এই ক্যালোট্রপিসকে কিন্তু বেশি পরিমাণে ব্যবহার করবেন না। যদি বেশি পরিমাণে ব্যবহৃত হয়ে যায় তাহলে কিন্তু শরীরে টক্সিসিটি ডেভেলপ হতে পারে আর তার থেকে শরীরে ক্ষতি হতে পারে। তাই এটি ব্যবহার করার সময় অবশ্যই বিশেষ সাবধানতা অবলম্বন করবেন। তা চলুন জেনে নিই এবার এটিকে কিভাবে ব্যবহার করতে হবে। এটিকে ব্যবহার করতে হবে পাঁচ ফোঁটা করে হাফ কাপ জলের সাথে মিশিয়ে দিনে তিনবার খাওয়ার আধা ঘন্টা পরে। এইভাবে আপনি টানা পনেরো দিন খান, তারপর অবস্থা বুঝে কিছুদিন গ্যাপ দিয়ে আবার খান, দেখবেন আপনারা সেফ থাকবেন এবং সেই সাথে দ্রুত সুস্থ হয়ে উঠবেন। তো ওকে বন্ধুরা, আশা করি এতক্ষণ যে এই Calotropis হোমিওপ্যাথিক ওষুধটি নিয়ে আলোচনা করলাম সেটি আপনারা ভালোভাবে বুঝতে পারলেন। তো বন্ধুরা, অন্যান্য ভিডিওর মতো শেষে একটা কথা বলবো, আজকে আলোচনা যদি আপনাদেরকে উপকৃত করে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই একটি লাইক করুন, সেই সঙ্গে অনেক অনেক করে শেয়ার করুন। আর যে সমস্ত বন্ধুরা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সেই সমস্ত বন্ধুদের কাছে একান্তভাবে অনুরোধ, চ্যানেলটি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন এবং সেই সঙ্গে বেল আইকন অন করে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয়তু হ্যানিম্যান, জয়তু হোমিওপ্যাথি। ধন্যবাদ বন্ধুরা।